চাল কুমড়োর আমরা অনেক রকম রেসিপিই কিন্তু খাই, কিন্তু চাল কুমড়োর পাতা আর ফুল দিয়েও যে অসাধারণ রেসিপি বানানো যায় সেটা কি তোমরা বানিয়েছো কখনো? নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের সাথে চাল কুমড়োর পাতার ভর্তা আর ফুলের বড়ার রেসিপি শেয়ার করব। আমি প্রথমে চাল কুমড়োর ফুলগুলোকে কিভাবে বাছতে হয় দেখিয়ে দিচ্ছি। চাল কুমড়োর ফুলের ভেতরের যে গোল অংশটা আছে সেই অংশটাকে ফেলে দিতে হবে, কারণ এটার মধ্যে অনেক সময় পোকা থাকে। আর বোটার মধ্যে যে সবুজ অংশগুলো আছে সেগুলোকেও ফেলে দিতে হবে। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে পাতাটাকে বাছতে হবে। দেখো, উল্টো দিক করে পাতার এই শিরাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ভর্তাটা খেতে বেশি স্বাদ হবে। সবগুলো পাতার শিরা এইভাবে আমি ফেলে দিলাম। এবার পাতা আর ফুল ভালো করে ধুয়ে নিলাম। গ্যাস অন করে কড়াইতে কিছুটা জল দিয়ে দিলাম আর নুনও দিয়ে দিলাম হাফ চামচ মতন। জলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি পাতাগুলো দিয়ে দেবো। এখানে আমি পাঁচখানা পাতা নিয়েছি চাল কুমড়োর। এই পাতাগুলো ভালো করে ভাপিয়ে নেব। চাল কুমড়োর ডগার দিকের যে কচি পাতা থাকে সেই পাতাগুলো নিলে কিন্তু ভর্তাটা বেশি ভালো হবে। পাতাগুলো ভালো মতন ভাপানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর এই পাতাগুলোকে একটা ছাঁকনির ওপর ঢেলে দেব। এই সেদ্ধ করা জলটা কিন্তু আমি ফেলে দেব। একটা লোহার চাটু গরম করতে দিলাম, তার উপর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে, আর হাফ চামচ দিলাম কালো জিরে। তোমাদের মনে হলে ঝালটা আর একটু বাড়িয়েও দিতে পারো। এবার এই শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি জল ঝরানো পাতাটা শিলে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা কালো জিরে ভাজা দিলাম আর স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি শিলনোড়ায় খুব ভালো করে কিন্তু পাতা বেটে নেব। যত ভালো করে বাটা হবে ভর্তার টেস্টও ততটাই ভালো হবে। তোমরা চাইলে মিক্সিং জারেও বেটে নিতে পারো, কিন্তু শিলে বাটলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দেখো আমার পাতাগুলো খুব সুন্দর করে বাটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে তাতে আমি চার চামচ সর্ষের তেল দিলাম। যেহেতু ভর্তা, তেলটা একটু বেশিই দিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হলে আমি রসুন কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দেবো। এখানে ছ সাত কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছি।
রসুন আর কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেলে চাল কুমড়োর পাতা যে বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ, রসুন, লঙ্কার সাথে মিশিয়ে নেব। আর এটা দেখবে একদম জলটা যখন শুকিয়ে যাবে তাহলেই দেখবে কড়াই থেকে ছেড়ে আসবে। পাতাটা খুব ভালো করে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নালেই নিচে লেগে যাবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু আমার ভর্তা একদম রেডি হয়ে যাবে। গরম ভাতে এই রকম চাল কুমড়োর পাতার ভর্তা থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। সঙ্গে একটা ভাজা শুকনো লঙ্কা আর আরেকটু ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, ব্যাস তাহলেই কিন্তু এই পাতার ভর্তা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এবার তোমাদের সাথে শেয়ার করব ফুলের বড়ার রেসিপি। আমি বড়া ভাজার জন্য বেসন নিয়ে নিয়েছি এখানে দেড়শো গ্রাম, আর দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ কালো জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে এই বেসনের ব্যাটারটাকে গুলে নেব। খুব বেশি কিন্তু পাতলা করলে ভালো হবে না। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই রকম ঘনত্বটা রাখতে হবে। গ্যাস অন করে আমি বেশ খানিকটা তেল বসিয়ে দিলাম। আর এই রিফাইন তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এক একটা করে ফুল আমি এই বেসনের ব্যাটারে চুবিয়ে তারপরে ভেজে নেব। আর সুন্দর করে ফুলের আকারে যদি দিতে পারো তাহলে তো আরও বেশিই ভালো লাগবে দেখতে। দেখো আমি কীরকম ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এই ফুলগুলো কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজবে, হাই ফ্লেমে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আমি দেখো এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার ফুলগুলোকে খুব সাবধানে উল্টে দিচ্ছি। তারপরে অপর পিঠটাকেও কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। একটু ধৈর্য ধরে মিডিয়াম টু লো ফ্লেমে ধীরে ধীরে যদি এইরকম দু পিঠ লাল করে ভাজো, বড়াগুলো খেতে কিন্তু খুব মুচমুচে হবে। গরম ভাতের সাথে এই রকম বড়া থাকলে সত্যিই কিন্তু খাওয়াটা দারুণ জমে যাবে। যে কোনো নিরামিষ দিনেই বলো বা এমনি দিনেই বলো, এই চাল কুমড়োর ফুলের বড়া কিন্তু সহজেই ভাজা যায়। আর এই দুটো রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।